নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলেছি হাওড়া থেকে 7:50-এর বালুরঘাট এক্সপ্রেস ধরে পূর্ব বর্ধমান জেলার মহকুমা শহর অজয় ও ভাগীরথী নদীর সঙ্গম স্থলে অবস্থিত কাটোয়াতে। কাটোয়া একটি প্রাচীন জনপদ। এর আগে কাটোয়াকে আমরা বিভিন্ন নামে পাই, যেমন কাটদিয়া, কাটদ্বীপ, কাটাদুপা, কণ্টকদ্বীপ, কাটুয়া, কণ্টকনগর, ইন্দ্রাণী, গঞ্জ মুর্শিদাবাদ প্রভৃতি। গ্রিস পর্যটক মেগাস্থেনিস এবং চৈনিক পরিব্রাজক ফাহিয়েনের লেখায় কাটোয়ার নাম পাওয়া যায়। দিল্লিতে মুঘল শাসনের একেবারে শেষের দিকে রাজনৈতিক অশান্তিতে সৈয়দ শাহ আলম বেশ কিছু ধনরত্ন নিয়ে দিল্লি থেকে এই কাটোয়াতে এসে বসবাস শুরু করেন এবং একটি মসজিদও তিনি নির্মাণ করেছিলেন। সেটা সম্ভবত 1716 কি 17 সাল হবে। 1741 সালে শুরু হওয়া বাংলায় বর্গী আক্রমণে বর্গী দলের নেতা ভাস্কর পণ্ডিত কাটোয়ার কাছে দাঁইহাটে তাঁবু ফেলেছিলেন। নবাব মুর্শিদ কুলি খাঁ কাটোয়ায় একটি দুর্গ নির্মাণ করেছিলেন। 1757 সালে পলাশির যুদ্ধের আগে লর্ড ক্লাইভ এই কাটোয়া দুর্গই দখল করে ভারত দখলের প্রথম পদক্ষেপ রেখেছিলেন। তারপর বন্ধুরা, 1757 সালে পলাশির যুদ্ধের কথা আমরা সকলেই জানি। পলাশির যুদ্ধের পর স্বাধীনচেতা নবাব মীর কাসিমের সঙ্গে ইংরেজদের যুদ্ধ হয় এই কাটোয়ার কাছে শাঁখাই গ্রামে। সেই যুদ্ধে নবাব মীর কাসিম পরাজিত হন। 16শ শতাব্দীতে কাটোয়া ছিল শিক্ষা, সংস্কৃতি, বাণিজ্য ও আধ্যাত্মিক চেতনার পীঠস্থান। এই কাটোয়া ছিল মহাপ্রভুর লীলাভূমি। তাছাড়া কত যে জ্ঞানী গুণী মানুষের নাম জড়িয়ে আছে এই কাটোয়া শহরের সাথে তার ইয়ত্তা নেই। কাটোয়া আজ বৈষ্ণবদের কাছে অন্যতম তীর্থক্ষেত্র। কাটোয়ার বিভিন্ন মন্দির ও স্থাপত্যের সঙ্গে জড়িয়ে আছে মহাপ্রভুর নাম। কাটোয়া শহরের কাছাকাছি রয়েছে তিনটি সতীপীঠ। তবে আজকে এই তিনটে সতীপীঠের মধ্যে কেতুগ্রামের বহুলা সতীপীঠের কথাই আপনাদের বলবো। এই কেতুগ্রামের বহুলা সতীপীঠে যেতে হলে কাটোয়া স্টেশন থেকে আপনাদের বাসে করে কেতুগ্রামে যেতে হবে, তারপর সেখান থেকে টোটো করে বহুলারা সতীপীঠে যেতে হবে গ্রামের ভেতরে। তবে গ্রামের ভেতরে যে মন্দিরটি আছে সেটি হলো নতুন মন্দির, আজ থেকে মাত্র 102 বছর আগে তৈরি, বিস্তারিত পরে বলছি। আর এই মন্দির থেকে 2 কিলোমিটার দূরে রয়েছে আদি সতীপীঠের মন্দির। আমরা প্রথমে যাব আদি মন্দিরে, তারপর আমরা আসব গ্রামের ভেতরে নতুন মন্দিরে। এই কেতুগ্রামের সতীপীঠে আপনারা নিজেদের গাড়ি নিয়েও আসতে পারেন। এছাড়া কাটোয়া স্টেশনের কাছে অনেক গাড়ি ভাড়া পাওয়া যায়, সেই গাড়ি ভাড়া করেও আপনারা আসতে পারেন। আমরা কাটোয়া পৌঁছে সেই দিন বিকেলবেলা ও সন্ধেবেলা কাটোয়া শহরের মধ্যে অবস্থিত বিভিন্ন মন্দির দেখে নিয়েছিলাম। রাতটুকু একটা হোটেলে কাটিয়ে পরের দিন গাড়ি ভাড়া করে আমরা চলে গিয়েছিলাম কেতুগ্রামের অদূরে আদি বহুলা সতীপীঠ দেখতে। আদি মন্দিরের কাছাকাছি যেতে চোখে পড়ল আদিগন্ত বিস্তৃত সর্ষে ক্ষেত।
চারিদিকে একেবারে হলুদ হয়ে আছে, দেখে ছেলে মানুষই পেয়ে বসলো। গাড়ি থেকে নেমে সর্ষে ক্ষেতের মধ্যে ঢুকে পড়লাম। তারপর আলপথ ধরে বেশ খানিকটা ভেতরে হেঁটে গেলাম। তারপরে চললো ফটো তোলার পালা। কি দারুণ লাগছিল! মাথার উপর ঝকঝকে নীল আকাশ, আর আমরা দাঁড়িয়ে আছি পুরো হলুদ রঙে রঞ্জিত সর্ষে ক্ষেতের মাঝখানে। কি দুর্দান্ত অভিজ্ঞতা! এই অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করা যাবে না। যাই হোক, খানিকক্ষণ সর্ষে ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে তারপর ছবি তুলে চললাম বহুলা আদি সতীপীঠ মন্দির দেখতে। সর্ষে ক্ষেত পেরিয়ে পায়ে হেঁটে আমরা এগিয়ে চললাম আদি সতীপীঠের মন্দির দেখতে। অনেকেই কেতুগ্রামের ভেতরে যে নতুন মন্দির তৈরি হয়েছে সেই মন্দির দেখে ফিরে যান, কিন্তু মায়ের আদি সতীপীঠ হলো এই মরাঘাটে আমরা যেখানে চলেছি। সতীপীঠের নিয়ম অনুযায়ী সতীপীঠের কাছাকাছি থাকতে হবে উত্তর বাহিনী নদী আর শ্মশান। এখানে দুটোই আছে, যা গ্রামের ভেতরে নতুন মন্দিরে নেই। এই আদি সতীপীঠ যেতে হলে এখানে যে ঈশানী নদী আছে উত্তর বাহিনী, সেই নদীর ওপর সেতু পেরোতে হবে। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন ঈশানী নদী। তবে এখন শীতকাল বলে একেবারে নদীতে জল নেই, কিন্তু বর্ষাকালে কিন্তু এই নদী ফুলে ফেঁপে ওঠে, তখন দুকুল পুরো ভাসিয়ে দেয়। এখন শীতকালে নদীতে জল নেই বলে দেখুন মানুষ গরু সবাই পায়ে হেঁটে নদী পেরোচ্ছে। আর নদীর ওপর যে কাঠের সেতু আছে, এই সেতুটা খুব একটা পাকাপোক্ত নয়, সেই জন্য এই সেতুর উপর দিয়ে সাইকেল চালিয়ে যাওয়াও নিষেধ। দেখুন এখানে রেলিংও নেই অনেক জায়গায়। আমরা এই কাঠের সেতুর উপর দিয়ে এগিয়ে চললাম মরাঘাটের দিকে। হ্যাঁ, জায়গাটার নাম মরাঘাট হয়েছে যে এখানে মরা পোড়ানো হতো শ্মশান ঘাটে, সেই জন্যই এই জায়গার নাম হয়েছে মরাঘাট। তবে এখন আর এখানে শ্মশান নেই, তাই কেউ এখানে মরা পোড়াতে আসেনও না। এই সেতুর ওপারে একটা ছোট্ট অথচ ঘন জঙ্গল দেখতে পাচ্ছেন। ওই জঙ্গলের মধ্যে রয়েছে সতীপীঠের আদি মন্দির। এই জঙ্গলটা আগে অনেকটা বড় ছিল, হিংস্র বন্য জন্তুরা বাস করত সেখানে। এখন জঙ্গল অনেকটা ছোট হয়ে গেছে। আশেপাশে মানুষের কোনো বসতি নেই, শুধু চাষের ক্ষেত। আপনারা উঁচু উঁচু ঝাঁকড়া গাছগুলো দেখেই বুঝতে পারছেন যে গাছগুলো অত্যন্ত প্রাচীন গাছ। আর এই জঙ্গলের দুপাশ দিয়ে দুটো রাস্তা চলে গেছে, ডান দিকে একটা রাস্তা গেছে বেঁকে এবং বাঁ দিকেও একটা মাটির পায়ে চলা পথ রয়েছে। আপনারা জঙ্গলের মধ্যে লাল রঙের মন্দিরটি দেখতে পাচ্ছেন, আমরা ওইখানে যাব। আমরা এই বাঁ দিকে রাস্তা ধরে এগিয়ে যাব মন্দিরের দিকে। একবারে পায়ে চলা মাটির পথ। গাছগুলো দেখছেন এখানে, দেখে মনে হচ্ছে একটা তপবনের মতন। ছোট বড় নানান গাছপালা রয়েছে, প্রাচীন গাছ তো রয়েইছে, বড় বড় উঁচু উঁচু ঝাঁকড়া গাছ। আমাদের দলের লোকজনরা আসছেন এক এক করে। আমরা এবার এই পথ ধরে এগিয়ে যাব মন্দিরের দিকে। তবে এই মন্দিরের পথ কিন্তু খুব একটা সুগম নয়, এখানে মানুষজন খুব একটা আসেন না। আপনাদের গাছগুলো দেখাচ্ছি, কি ঝাঁকড়া গাছ দেখুন, কি বিশাল বিশাল ঝাঁকড়া গাছগুলো। এই যে আমরা এই রাস্তা ধরে যাব, আমাদের সামনে গ্রামের একজন মানুষ রয়েছেন। এখানে গাছের শেকড়গুলো দেখুন, এখানে মনে হচ্ছে সিঁড়ির ধাপের মতন যেন তৈরি করা হয়েছে, পরপর তিনটে ধাপ। আমরা এই পথ দিয়ে মায়ের মন্দিরে যাব। ডান দিকে লাল রঙের মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, আর দূরে কিছু মানুষ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আজকে একটি যজ্ঞ আয়োজন হয়েছে। এক গুরুদেব এখানে যজ্ঞ করছেন একজনের পারিবারিক কল্যাণের জন্য। তাদের পরিবারের লোকজন এসেছেন, যে গুরুদেব যজ্ঞ করবেন তিনিও এসেছেন তার শিষ্যদের নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে যজ্ঞের আয়োজন চলছে। আর এখানে একটি তুলসী মঞ্চ আর বাবা মহাদেবের একটা উপবিষ্ট মূর্তি আছে, আপনাদের দেখাবো। আর এই পাশে রয়েছে নাট মন্দির। এটি যেহেতু সতীপীঠ এবং আদিপীঠ, সুতরাং এই জায়গা খুবই পবিত্র। এই জায়গার একটা মাহাত্ম্য আছে। এখানে যাগযজ্ঞ করলে ভালো ফল পাওয়া যাবে, তাই এনারা এখানে যজ্ঞের আয়োজন করেছেন। পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে এখানে মায়ের বাম বাহু পড়েছিল, তাই এই সতীপীঠের নাম বহুলা সতীপীঠ। মা এখানে বিশালাক্ষী। এটি হলো দ্বাদশ সতীপীঠ। শোনা যায় আজ থেকে অনেক বছর আগে রাজা চন্দ্রকেতু এখানে মন্দির নির্মাণ করে দিয়েছিলেন, কিন্তু অনেকবার সংস্কারের ফলে মায়ের মন্দির এখন নতুন রূপ পেয়েছে। রাজা চন্দ্রকেতু এখানে অষ্টভুজ গণেশ, কার্তিক ও মায়ের প্রস্তর মূর্তি নির্মাণ করিয়ে দিয়েছিলেন। তবে মায়ের সেই প্রাচীন প্রস্তর মূর্তি এখানে আর নেই, রয়েছে কেতুগ্রামের ভেতরে নতুন মন্দিরে। পাশে রয়েছে মায়ের ভৈরবের মন্দির। এই সতীপীঠের মায়ের মন্দিরের চারিদিকে এত সবুজ গাছপালা রয়েছে যে আপনার তপবন বলে মনে হতে পারে। এখানে এলে সারাক্ষণ নানা পাখির ডাক আপনারা শুনতে পাবেন। এখানে এমন একটা আধ্যাত্মিক শক্তি আছে যাতে আপনার মন আপনা থেকেই ভালো হয়ে যাবে। মনের সব দুশ্চিন্তা, সব অশান্তি নিমেষেই উধাও হয়ে যাবে। আপনার মনে নেমে আসবে অপার শান্তি, অসীম সুখ। যে গুরুদেব এখানে আজ যজ্ঞ করছেন তাদেরই একটি ফ্লেক্সের ব্যানার আপনাদের দেখাচ্ছি। আপনাদের এর আগে মন্দিরের সামনে হাড়িকাঠ দেখিয়েছি, মন্দিরটিকেও আপনাদের দেখিয়েছি। সাদামাটা একটি একতলা ছাদ বিশিষ্ট মন্দির, সামনে বারান্দা আছে আর ভেতরে রয়েছে গর্ভগৃহ। গর্ভগৃহে রয়েছে মায়ের দশভুজা মূর্তি, সেই দেখাবো আপনাদের। তবে এই মূর্তিটি প্রাচীন নয়, নতুন মূর্তি। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। এবার মন্দিরের গর্ভগৃহে আপনারা দেখছেন যে একজন সেবায়েত পুজোর কাজ করছেন। আমরা তার কাজের অবসরে তার সঙ্গে একটু কথা বলে জানতে চাইবো এই মন্দিরের মাহাত্ম্য বা এই মন্দিরে সতীর কোন অংশ পড়েছিল।
আচ্ছা, মানে মায়ের শরীর, মানে শরীরের কোন অংশটা এখানে পতিত হয়েছে?
বাম বাহু পড়েছিল।
বাম বাহু পড়েছিল। আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম বিশ্বজিৎ চট্টোপাধ্যায়।
বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। আপনারা কতদিন ধরে এই মায়ের সেবায় বা পূজার কাজে আছেন?
আমি কলকাতায় থাকি, এখানে মাঝে মাঝে আসি, হোম টোম করি, যজ্ঞ করি।
আচ্ছা, এছাড়া সারা বছর মাকে কে পুজো করেন?
সাধু বাবা আছেন ভেতরে, উনি পুজো করেন।
আচ্ছা, উনি পুজো করেন। আচ্ছা আচ্ছা।
মন্দিরের গর্ভগৃহের দুদিকে বাইরের দিকে দেয়ালে একাধিক ফলক রয়েছে, আপনাদের দেখাচ্ছি সেই ফলকগুলি। আর এই ডান দিকে একটি নিচের দিকে যে ফলকটি আছে সেখানে লেখা রয়েছে সেবায়েত দক্ষিণাপদ চ্যাটার্জি। আমরা যে মন্দিরের সেবায়েতের সঙ্গে কথা বললাম উনি হলেন এই চ্যাটার্জি বংশের একজন বংশধর। তবে সারা বছর যিনি এই মন্দিরের পুজোর দায়িত্বে আছেন তার নাম রামানন্দ ব্রহ্মচারী।
ওই তো সাধু বাবা এসছে।
নমস্কার সাধু বাবা।
নমস্কার সাধু বাবা, বলো।
এই আপনার কথাই হচ্ছিল এতক্ষণ।
ইনি হলেন রামানন্দ ব্রহ্মচারী। ইনি সারা বছর এই মন্দিরে মায়ের পুজোর দায়িত্বে আছেন। এবার আমরা এই মন্দির ছেড়ে চলে যাব গ্রামের ভেতরে নতুন মন্দিরে। শুকিয়ে যাওয়া ঈশানী নদীর উপরে কাঠের সেতুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা চলে এসেছি কেতুগ্রামের মধ্যে অবস্থিত বহুলা সতীপীঠের নতুন মন্দিরে। আপনাদের সেই মন্দিরের বোর্ডটি দেখানোর চেষ্টা করছি। এখানে আরেকটি পথ নির্দেশিকা রয়েছে বহুলা মন্দির লেখা, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব, মানে মন্দির চত্বরের ভেতরে প্রবেশ করব। ডান দিকে মায়ের মন্দির, একতলা দালান বিশিষ্ট, দেখাবো আপনাদের মন্দিরটি। আর দূরে রয়েছে নাট মন্দির, বাঁদিকে একটি গাছ রয়েছে, বেশ ঝাঁকড়া গাছ, গাছের গোড়াটি গোল করে বাঁধানো, আর গাছের গোড়ায় অনেক শঙ্খ রয়েছে, বোধহয় মানসিক করে এখানে বোধহয় শঙ্খ রাখা হয়। আমরা জানতে পারিনি কারণটা, তবু দেখালাম আপনাদের। এবার মন্দিরটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে দেখুন এই মন্দিরের সম্পর্কে কিছু কথা লেখা রয়েছে। এই ফলকে লেখা আছে, বহুলাক্ষী মাতা লাল গোলাধিপতি শ্রী শ্রীযুক্ত রাজা রাও যোগীন্দ্র নারায়ণ রায় CIE মহোদয় বাহাদুরের অর্থ সাহায্যে এবং আলমপুর নিবাসী শ্রীযুক্ত বাবু হেমেন্দ্রনাথ সেন বরাট মহাশয়ের যত্ন ও চেষ্টায় এই মন্দির গৃহ নির্মিত হইল সন 1329 সাল। তার মানে আজ থেকে 102 বছর আগে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। মন্দিরের সামনে হাড়িকাঠটি দেখানোর চেষ্টা করছি। এবার দূর থেকে আপনাদের মন্দিরটি দেখানোর চেষ্টা করছি। একতলা দালান বিশিষ্ট মন্দির, মাথায় একটি পেডিমেন্ট রয়েছে, সামনে বারান্দা আছে মন্দিরের, আর বারান্দার পরেই রয়েছে গর্ভগৃহ, সেখানেই রয়েছে প্রাচীন মূর্তিটি মায়ের। আর বাঁদিকে ভোগ ঘর রয়েছে এবং সেবায়তদের থাকার জন্য ঘর রয়েছে। মায়ের গর্ভগৃহের সামনে কলাপসিবল গেটটি বন্ধ থাকায় কলাপসিবল গেটের ফাঁক দিয়ে মায়ের মূর্তিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে মরাঘাটে যে মায়ের আদি মন্দিরটি দেখিয়েছি সেই অঞ্চলটা বর্ষাকালে ঈশানী নদীর জলে ডুবে যেত, মায়ের পুজো দেওয়া অসম্ভব হয়ে পড়ত। সেই জন্য মায়ের নিত্য পুজো যাতে বন্ধ না হয় সেই কারণে মায়ের প্রাচীন প্রস্তর মূর্তিটি এই মন্দিরে নিয়ে আসা হয়েছে। মা এখানে চতুর্ভুজা, এক হাতে আয়না, এক হাতে চিরুনি, অপর দুই হাতে বড় অভয় মুদ্রা। মাকে এখানে কালী এবং দুর্গা দুই রূপে পুজো করা হয়।
এই মন্দিরে দুর্গাপুজো, কালীপুজো ছাড়াও শিবরাত্রি ও গাজন উৎসব বড় করে পালন করা হয়। মায়ের মূর্তির ডান দিকে রয়েছে গণেশের মূর্তি। আপনাদের দেখানোর চেষ্টা করছি গর্ভগৃহে মায়ের মূর্তি এবং গণেশের মূর্তি। মায়ের মূর্তিটিকে এখানে কাপড় পরিয়ে রাখা হয় এবং গলায় মালা ইত্যাদি দিয়ে সাজানো হয় বলে মায়ের মুখ ছাড়া আর কিছুই দেখা যায় না। আমার ক্যামেরাটি গোপ্রো হওয়ার দরুন জুম করে দেখাতে পারছি না, সেই জন্য আমাকে মার্জনা করবেন। এবারে নাট মন্দির পেছনে যে হাঁড়িকাঠটি আছে সেই হাঁড়িকাঠটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর মায়ের মন্দিরটি কিন্তু পাঁচিল দিয়ে ঘেরা, সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। মায়ের মন্দির থেকে রাস্তায় আসতেই দূর থেকে আরেকটি মন্দির চোখে পড়ল, আর তার কাছে রয়েছে একটি বিশাল ঝাঁকড়া গাছ, আর গাছের গোড়াটি লাল পাড় কোড়া রঙের শাড়ি পরানো গাছের গোড়াটি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখছেন। আর গাছটি দেখছেন কি বিশাল ঝাঁকড়া গাছ, খুব পুরনো গাছ এটি। এবার মন্দির চত্বরে প্রবেশ করব। এটি একটি শিব মন্দির, একেবারে কেতুগ্রামের মধ্যে অবস্থিত এই শিব মন্দিরটি, খুব সুন্দর মন্দিরটি। যারা এই বহুলা মন্দিরে আসবেন কেতুগ্রামের বহুলা সতীপীঠে, তারা কিন্তু অবশ্যই এই মন্দিরটি দর্শন করবেন। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আরেকটি কথা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।